রাধে রাধে বন্ধুরা তোমরা যদি নাম সংকীর্তন করাতে চাও কোনো অনুষ্ঠান করাতে চাও তবে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন রাধে রাধে ハハ <laughs> Hey, I do রাধে রাধে বন্ধুরা তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে অবশ্যই চ্যানেলটিকে একটু কমেন্ট লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায় রাধে রাধে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো আর আমিও ভালো থাকবো